টমেটো এখন প্রায় শেষের দিকে। বাজার থেকে কিছু টমেটো এনেছিল, তাই আমি আজকে রসুন দিয়ে টমেটোর আচার বানালাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল আর দিলাম 8 থেকে 10 কোয়া রসুন। রসুনটা একটু থেতো করে নিয়েছিলাম। আর দিলাম দুটো লাল কাঁচা লঙ্কা। রসুনটা একটু লাল লাল ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে 500 গ্রাম টমেটো নিয়েছি, টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ আর 1 চামচ হলুদ। হলুদ লবণ দেওয়ার পরে এটাকে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। চিনি দেওয়ার পরে টমেটোর কালারটা আরও সুন্দর হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা জল, কারণ টমেটোতে একটু টক কম থাকে, তাই জন্য একটু তেঁতুল বা লেবুর রস দিতে হয়। এবারে তৈরি করে নিচ্ছি একটা মশলা। হাফ চামচ মেথি, 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ সর্ষে। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে ঠান্ডা হতে দিয়ে গুঁড়ো করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটোর মধ্যে। তৈরি হয়ে গেল টমেটোর আচার। রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।